ऐसे कैसे मैं हूं ना, मैंने ना हो जाए। ये आदमी को पानी बहुत पीना चाहिए।
মুভির শুরুতে আমরা একজন নাদুস নুদুস লোককে দেখতে পাই, যার নাম গালিবার। আর সে সবসময় একটু চিল মুডে থাকে, মানে হাসি খুশি আর ইউ স্টাইলে থাকতে পছন্দ করে আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সে তার অফিসের উদ্দেশ্যে রওনা হয়। আর বর্তমানে সে আমেরিকার একটি নিউজপেপার কোম্পানিতে কাজ করে। একদিন গালিবার ড্যান নামে একটি ছেলের ইন্টারভিউ নেয়, কারণ গালিবার নিউজপেপার কোম্পানির মেল রুমের হেড ছিল। সে ড্যানকে এমন সব প্রশ্ন করতে থাকে যা তার কাজের সাথে রিলেটেডই না। মানে সে চালাতে পারে বাস, কিন্তু তাকে প্রশ্ন করা হয় কিভাবে বিমান চালায়, এরকম আর কি। তো উল্টাপাল্টা প্রশ্ন করার এক পর্যায়ে গালিবার জানতে পারে তার চাকরিটি হয়ে গেছে, মানে কোম্পানি আগে থেকেই ড্যানকে হায়ার করে রেখেছে। যাই হোক, এরপর গালিভার ড্যানকে পুরো অফিস ঘুরিয়ে দেখায়। ঠিক তখনই আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম ডার্সি। ডার্সি হল এই কোম্পানির ট্রাভেল এডিটর, মানে তার কাজ হল ভ্রমণ বিষয়ক খবরগুলো ছাপা। এদিকে ডার্সিকে দেখলে গালিভারের মনের মধ্যে লাড্ডু ফোটে, মানে সে ডার্সিকে অনেক বছর ধরেই পছন্দ করে, কিন্তু সে তাকে সাহস করে বলতে পারে না। যাই হোক, ডার্সির সাথে তাদের দুজনের দেখা হয়। আর ডার্সি যেহেতু ড্যানকে চেনে না, তাই গালিভার ড্যানকে তার সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর ডার্সি গালিভার কেমন আছে, কাজের প্রেশার কেমন এবং বিভিন্ন জিনিস সম্পর্কে অ্যাডভাইস দিতে থাকে। তখন আমরা বুঝতে পারি ডার্সি গালিভারের সিনিয়র অফিসার। তো ডার্সি এখানে তাকে ভালো কথাই বলছিল, কিন্তু গালিভারের মনের মধ্যে তো অন্য কিছু। তার শুধু একটাই চিন্তা, ইস, মেয়েটাকে যদি গার্লফ্রেন্ড বানাতে পারতাম। তো গালিবারের এই লাজুক চেহারা দেখে ড্যান বুঝতে পারে সে ডার্সিকে পছন্দ করে। যাই হোক, ডার্সি চলে যাওয়ার পর গালিবার আর ড্যান মিলে পুরো অফিস ঘুরতে ঘুরতে একটি লিফটে উঠে নিচে নামার জন্য। তখন ডার্সিও সেখানে উপস্থিত হয় আর বলে, আমারও নিচে কাজ রয়েছে। ঠিক তখনই ড্যান লিফট থেকে বের হয়ে যায়, মানে গালিবারকে ডার্সির সাথে কথা বলার জন্য একটু সুযোগ করে দেয় আর কি। কিন্তু এই বলদা গালিবার এই সুযোগ কোনো কাজেই লাগাতে পারে না, মানে ছেলে মানুষ হয়েও তার বুক ফাটে তো মুখ ফোটে না। এরপর ডার্সি চলে যাওয়ার পর সে নিজে নিজের উপরে খেপে যায়, কিছুটা আমার মতো আর কি। যাই হোক, একদিন গালিবার অফিসে তার কেবিনে গিটার বাজিয়ে নাচ গান করে এনজয় করতে থাকে। তখনই সেখানে ড্যান চলে আসে আর গালিবারকে বলে, আমার প্রমোশন হয়ে গেছে আর আজকে থেকে আমি তোমার বস। মানে কোম্পানি তাকে ইমেল রুমের হেড বানিয়ে দেয়। আর এটা শুনে গালিবার খুব কষ্ট পায়, কারণ সে সেই কোম্পানিতে দশ বছর ধরে কাজ করছে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো প্রমোশন হয়নি। তাই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ড্যান বলে, তোমার এই লাজুক স্বভাবের কারণে তোমার প্রমোশন হয় না, আর এই ভয় পাওয়ার কারণে তুমি ডার্সিকেও নিজের মনের কথা বলতে পারোনি। তাই তোমার নিজেকে পরিবর্তন করতে হবে, না হলে জীবনেও কিছু করতে পারবে না। এসব বলে সে সেখান থেকে চলে যায়। তো এসব কথা শুনে গালিবার অনেক কষ্ট পায় আর এগুলো ভাবতে ভাবতে মন খারাপ করে সে কেবিন থেকে বাইরে আসতে থাকে। কিন্তু তখন সে দেখে ডার্সি এখনও তার কেবিনে বসে কাজ করছে। আর তখন যেহেতু অফিসে কেউ ছিল না, তাই এটাই বড় একটা সুযোগ ডার্সির সাথে কথা বলার জন্য। এরপর সে ডার্সির কেবিনে গিয়ে আবারও ভয় পেয়ে যায় আর কিছুই বলতে পারে না। তখন অজুহাত হিসাবে সে একটি কাগজ নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর এটা দেখে ডার্সি তাকে জিজ্ঞেস করে, এই কাগজ নিয়ে তুমি কি করবে? এটা তো হচ্ছে যারা ট্রাভেল করে তাদের ট্রাভেল সম্পর্কে লেখার জন্য। তোমার কি ট্রাভেল করার ইন্টারেস্ট আছে? তুমি কি ট্রাভেল সম্পর্কে লিখতে চাচ্ছ? তখন গালিবার এমন এক ভাব নেয়, মানে সে পুরো পৃথিবী ঘুরে এসেছে। সে বলে, ট্রাভেলিং কিন্তু আমার হাতের ময়লা, আমি তো মেক্সিকো, নিউজিল্যান্ড, থাইল্যান্ড, মালদ্বীপ সহ অনেক জায়গায় ঘুরেছি। আর এটা শুনে ডার্সি তো খুশিতে আত্মহারা। তখন সে বলে, তুমি তাহলে কালকে মেক্সিকো সম্পর্কে কিছু লিখে নিয়ে আসো, দেখি কেমন হয়। এরপর সে বাসায় গিয়ে মনে মনে ভাবতে থাকে, সে তো বাপের জন্মেও কোথাও ঘুরতে যায়নি, কিন্তু সে যখন মেক্সিকো সম্পর্কে কিছু লিখতে চায় তখন কি লিখবে সেটাই বুঝতে পারে না, কারণ সে তো ডার্সিকে ইমপ্রেস করার জন্য এক গাধা মিথ্যা কথা বলেছে। এরপর গালিবার অনেক চিন্তা ভাবনা করে বিভিন্ন প্যারাগ্রাফ এবং আর্টিকেল থেকে কপি করে একটি সুন্দর আর্টিকেল তৈরি করে ফেলে আর পরের দিন অফিসে গিয়ে সেগুলো ডার্সিকে দেখায়। এটা দেখে ডার্সি তো অস্থির লেভেলের খুশি হয়ে যায় আর বলে, আরে তুমি এত ভালো ট্রাভেল গাইড লিখতে পারো, আমি তো আগে জানতাম না। তাহলে তুমি এক কাজ করো, তুমি পৃথিবীর সবথেকে রহস্যময় জায়গা বারমুডা ট্রায়াঙ্গেলে যাও আর ওই জায়গা সম্পর্কে বেশ কিছু জিনিস লিখে নিয়ে আসো, কারণ সেখানে অনেক কম মানুষই গিয়েছে আর বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে লোকজন ভালো কিছু লিখতেও পারেনি। তুমি যদি ওইখানে গিয়ে কিছু ইনফরমেশন নিয়ে আসতে পারো তাহলে তুমি এক রাতেই পপুলার হয়ে যাবে। আর আমার কাজ যেহেতু ভ্রমণ বিষয়ক ম্যাগাজিন করা, তাই আমাদের ম্যাগাজিনে ছাড়তে পারলে আমিও পপুলার হয়ে যাব। আর সেখানে যাওয়ার খরচ, থাকা খাওয়ার ব্যবস্থা সব আমি করে দেব। তাই ডার্সি গালিবারকে বারমুডা ট্রায়াঙ্গেলে যাওয়ার জন্য প্রস্তুত হতে বলে। আর আপনারা তো জানেনই বারমুডা ট্রায়াঙ্গেল কি। তো যাই হোক, ডার্সির কথা মতো গালিভার পরের দিন বারমুডা ট্রায়াঙ্গেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর ডার্সি আগে থেকেই তার জন্য একটি লোক ঠিক করে রেখেছে যে তাকে রিসিভ করে বোটের কাছে নিয়ে যায়, আর সে ওই বোটের ক্যাপ্টেন ছিল। বোটের কাছে এসে ক্যাপ্টেন গালিভারকে বোট চালানোর সমস্ত ইনস্ট্রাকশন বুঝিয়ে দেয়। সে বলে, লাল রঙের নিশানাটাকে ফলো করে সামনের দিকে এগিয়ে যাবেন, তাহলে সোজা বারমুডা ট্রায়াঙ্গেলে পৌঁছে যাবেন। আর ফিরে আসার সময় এই বাটনটিতে প্রেস করলে আবার ব্যাক চলে আসবেন। তখন গালিভার বলে, এটা তো কোনো ব্যাপারই না, জীবনে কত বোট চালিয়েছি, এরপর গালিভার বোট স্টার্ট দিয়ে যেতে থাকে বারমুডা ট্রায়াঙ্গেলের উদ্দেশ্যে। যাওয়ার সময় সে বোটের মধ্যে একটি রোবট তৈরি করার বই দেখতে পায়, আর সে বইটি পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যেও সে ডার্সি ডার্সি বলে জপতে থাকে। যাই হোক, কিছুক্ষণ পর ঘুম ভাঙলে সে দেখতে পায় বিশাল এক সামুদ্রিক টর্নেডো তার দিকে আসছে, আর সে অনেক ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে বোটটাকে শক্ত করে ধরে রাখে। কিন্তু দেখতে দেখতে সেই ভয়ানক টর্নেডো গালিবারের বোটটাকে সমুদ্রের নিচে নিয়ে যায়। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই গালিবার আস্তে আস্তে চোখ খুলছে। তখন সে দেখতে পায় তার হাত পা বাঁধা রয়েছে, আর তার মাথা তুলে সে পুরোপুরি চমকে যায়, কারণ তার বুকের উপর কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। আর তাও আবার তারা কোনো সাধারণ মানুষ না, তারা সাইজে গালিবারের থেকে খুবই ছোট ছিল। আর এই ছোট ছোট মানুষদেরকেই বলা হয় লিলিপুট। তখন সেই লিলিপুট বাহিনীর একজন নিজেকে সেই রাজ্যের জেনারেল বলে দাবি করে, যার নাম ছিল অ্যাডওয়ার্ড। সেই লোকগুলো গালিবারকে দড়ি দিয়ে বেঁধে ভয়ঙ্কর দানব বলে সম্বোধন করতে থাকে। এসব দেখে গালিবার চিৎকার করে সব দড়ি ছিঁড়ে দাঁড়িয়ে পড়ে আর বলে, এটা আমি কোথায় আসলাম? আমি হয়তো স্বপ্ন দেখছি। এই বলে সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। তখন জেনারেল তাকে বন্দি করার জন্য সব সৈন্যদেরকে আদেশ করে, আর সবাই মিলে তার প্যান্ট এনে তাকে আবারও বন্দি করে ফেলে, আর সাথে সাথে সে অজ্ঞান হয়ে যায়। এরপর সবাই মিলে তাকে শক্ত করে বেঁধে রাজার কাছে নিয়ে যেতে থাকে, আর শহরের সব লোকেরা তাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, এত বড় দানব আবার কোথা থেকে আসলো? এটা আবার কোন গ্রহের প্রাণী? তো কিছুক্ষণ পর লিলিপুটের রাজা থিওডোরের কাছে তাকে নিয়ে যাওয়া হয়, আর সে তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছ? তুমি কি আমাদের কোনো ক্ষতি করবে? তখন গালিবার বলে, আমি কোনো ক্ষতি করতে আসিনি, আমিও আপনাদের মতো সাধারণ মানুষ, আর আমি এটাও জানি না আমি এখানে কিভাবে আসলাম বা এটা কোন জায়গা। তখন সৈন্যরা বলে, তুমি লিলিপুটের দেশে এসেছ। কিন্তু গালিবারকে দেখে আবার রাজার মেয়ে প্রিন্সেসের মায়া হয়, আর প্রিন্সেসের নাম ছিল ম্যারি। প্রিন্সেস ম্যারি আবার খুব আবেগী একটা মেয়ে, সে কারো কষ্ট সহ্য করতে পারে না। তাই ম্যারি বলে, ওর সাথে এত খারাপ ব্যবহার কেন করা হচ্ছে? কিন্তু জেনারেল বলে, ওকে হয়তো আমাদের শত্রুপক্ষ পাঠিয়েছে, ও হয়তো শত্রুপক্ষের গোয়েন্দা হবে। এটা শুনে রাজা ভয় পেয়ে যায় আর সিদ্ধান্ত নেয় লিলিপুটের সবথেকে বিপজ্জনক জেলখানায় গালিবারকে বন্দি করে রাখবে। এরপর তারা গালিবারকে একটি ছোট্ট জায়গায় বন্দি করে রাখে আর তাকে খাওয়ার জন্য কিছু ঘাস দেয়। ঘাস দেখে গালিবার বলে, আমি কি গরু? আমাকে ঘাস দিয়েছ কেন? কিন্তু তারা তার প্রশ্নের কোনো উত্তরই দেয় না। ঠিক তখনই গালিভারের সাথে একটি বন্দি কয়েদির দেখা হয়, যার নাম হোরাইশিও। হোরাইশিও গালিভারকে জানায় একসময় সেই লিলিপুটের মধ্যে সবথেকে লম্বা লোক ছিল। তখন গালিভার বলে, তাহলে তুমি এখানে কেন বন্দী হয়ে আছো? এর উত্তরে হোরাইশিও বলে, আমি প্রিন্সেস ম্যারিকে অনেক ভালোবাসতাম, তাই প্রিন্সেস ম্যারির ফিয়ন্সে জেনারেল এডওয়ার্ড আমাকে এখানে বন্দি করে রেখেছে, কারণ জেনারেল এডওয়ার্ডের সাথে রাজার মেয়ে প্রিন্সেস ম্যারির বিয়ের কথা রয়েছে।
মানে তাদের বাগদান সম্পূর্ণ হয়েছে। তখন গালিভার বলে, ওহ, তাহলে তোমাদের ভালোবাসার মাঝখানে একটা বলদ ঢুকে পড়েছে। ঠিক তখনই জেনারেল এডওয়ার্ড সেখানে এসে বলদ কথাটি শুনে ফেলে। তখন সে গালিভারকে কড়াভাবে জিজ্ঞেস করে, বলদ মানে কি? আর গালিভার ভয় পেয়ে বলে, বলদ মানে হচ্ছে সবথেকে বুদ্ধিমান লোক। এটা শুনে জেনারেল খুশি হয়ে বলে, তাহলে আমি শুধু বলদ না, আমি হচ্ছি অনেক বড় বলদ। যাই হোক, এরপর সে গালিভারকে দিয়ে জমিতে লাঙল চড়ায় আর সে ওপরে বসে মজা নিতে থাকে। আর তার পাশে হোরাইশিও ছিল, যে এগুলো দেখে খুব কষ্ট পায়। ঠিক তখনই লিলিপুটদের রাজ্যে অন্য রাজ্যের সৈন্যরা আক্রমণ করে। তারা রাজ্যের পুরো প্রাসাদে আগুন লাগিয়ে দেয় এবং প্রিন্সেসকে কিডন্যাপ করার চেষ্টা করতে থাকে। আর প্রাসাদের সতর্ক ঘণ্টা শব্দ শুনে জেনারেল সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। হোরাইশিও তখন গালিভারকে বলে, এত বড় বিপদে তোমার সাহায্যের প্রয়োজন, তুমিও যাও রাজকুমারীকে বাঁচানোর জন্য। এই বলে সে গালিভারের সব বাঁধন খুলে দেয় আর গালিভার সোজা গিয়ে হিরোর মতো এন্ট্রি করে আর পিচ্চি পিচ্চি শত্রুদের ধরে সে এক এক করে পানিতে ফেলে দেয় আর প্রিন্সেস ম্যারিকে বাঁচিয়ে নেয়। কিন্তু পুরো প্রাসাদে আগুন লেগে যাওয়ার কারণে মানুষজন এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে আর সেই আগুনের মধ্যে রাজা আর তার মন্ত্রী ফেসে যায়। এটা দেখে হোরাইশিও গালিভারকে একটা উপায় বের করতে বলে আর গালিভার তখন মারাত্মক লেভেলের এক উপায় বের করে। সে তার প্যান্ট খুলে পুরো প্রাসাদের উপর মূত্র বিসর্জন করে, ফলে সমস্ত আগুন নিভে যায় এবং রাজা আর তার মন্ত্রী বেঁচে যায়। কিন্তু জেনারেল সেখানে এসে বলে, তোমার এত বড় সাহস, তুমি রাজার উপর মুতিয়েছ। কিন্তু এই সুযোগে গালিভার জেনারেলের মাথায় দুই এক ফোঁটা মূত্র ঢেলে দিতে ভুল করে না। এরপর রাজা এসে গালিভারকে অনেক ধন্যবাদ জানায় তার জীবন হিসু করে বাঁচিয়ে দেওয়ার জন্য। আর এটা দেখে জেনারেল হিংসায় জ্বলে পুড়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যায় রাজা গালিভারকে রাতে ডিনারের জন্য আমন্ত্রণ করেছে। তখন গালিভার বলে, আমি অবশ্যই যাব, তবে আমার একটা শর্ত আছে, সেটা হলো হোরাইশিওকে জেলখানা থেকে মুক্ত করে দিতে হবে। তখন রাজা গালিভারের শর্ত মেনে নেয় এবং হোরাইশিওকে মুক্ত করে দেয়। এরপর রাতের বেলা রাজা তার পরিবারকে নিয়ে জেনারেল, গালিভার, হোরাইশিও সহ রাজ্যের সবাই একসাথে খাবার খাচ্ছিল। তখন রাজা গালিভারকে বলে, তুমি কোথা থেকে এসেছ? এর উত্তরে গালিভার বলে, আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে এসেছি। তখন সেখানকার সবাই গালিভারকে আমেরিকার রাজা ভাবতে শুরু করে আর গালিভারও এত সম্মান দেখে বলে, হ্যাঁ, আমি আমেরিকার রাজা। এসব শুনে জেনারেল জ্বলতে শুরু করে আর বলে, আমরা খুব দ্রুতই তোমার ভেলাটি খুঁজে বের করব, যাতে তুমি এখান থেকে চলে যেতে পারো। যাই হোক, পরের দিন রাজা গালির জন্য একটি বাড়ি বানিয়ে দেয়, যাতে গালিভার সেখানে খুব ভালোভাবে থাকতে পারে, আর তার জন্য অনেক কর্মচারীও রাখা হয়।
যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই হোরাইশিও আর গালিভার একসাথে কথা বলছে। তখন আমরা বুঝতে পারি হোরাইশিওর মন ভালো নেই, কারণ সে রাজকন্যাকে অনেক ভালোবাসে, কিন্তু সে তাকে তার মনের কথা বলতে পারছে না। তখন গালিভার তাকে পরামর্শ দেয় কিভাবে রাজকন্যাকে ইমপ্রেস করতে হবে। মানে সে নিজে জীবনে ডার্সিকে পটাতেই পারল না, সে এখানে এসে হোরাইশিওকে সেই লেভেলের অ্যাডভাইস দেয়। যাই হোক, গালিভারের কথা মতো হোরাইশিও প্রিন্সেসকে ইমপ্রেস করার কাজে লেগে পড়ে, আর প্রিন্সেসও তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। তাই হোরাইশিও গালিভারকে ধন্যবাদ জানায়, আর সে খুশিতে আত্মহারা হয়ে সেখান থেকে লাফাতে লাফাতে চলে যায়। যাই হোক, পরের সিনে আমরা দেখতে পাই জেনারেল গালিভারকে বলে, আমরা তোমার বোটটা খুঁজে পেয়েছি, এবার দয়া করে তুমি তোমার দেশে ফিরে যাও। তো আসলে গালিভার আসার পর থেকে জেনারেলের গুরুত্ব অনেকটা কমে যায়, যার ফলে সে গালিভারকে একদমই সহ্য করতে পারে না। যাই হোক, গালিভার তার বোট দেখে খুব খুশি হয়, আর সেখানে সে তার আইফোনটিও খুঁজে পায়। ফোন হাতে নিয়ে গালিভার দেখে ফোনের মধ্যে একটা ভয়েস মেসেজ এসেছে, যেটা ছিল ডার্সির। সেখানে ডার্সি বলে, এতদিন হয়ে গেল তোমার কোনো খোঁজ খবর নেই, তুমি যেখানেই থাকো সুস্থ থাকো, আমি এসে তোমাকে উদ্ধার করে নিয়ে যাব। এটা শুনে গালিভার তো অনেক খুশি হয়ে যায়। এদিকে জেনারেল উত্তেজিত হয়ে রাজার কাছে গিয়ে বলে, এই হাতিটাকে খাওয়াতে খাওয়াতে আমাদের অনেক খরচা হচ্ছে, এটাকে রাজ্য থেকে বের করে দিন।
তো রাজা তখন তার কথায় রাজি হয় না, বরং তার বেয়াদবি আচরণের জন্য তাকে জেনারেল পদ থেকে সরিয়ে গালিভারকে জেনারেল বানিয়ে দেয়। আর এগুলো দেখে এডওয়ার্ডের মাথা পুরোই নষ্ট হয়ে যায়, আর লিলিপুটের সকল ডিফেন্স সিস্টেম অফ করে দেয়, যাতে শত্রুরা লিলিপুটে আক্রমণ করতে পারে। মানে সে গালিভারকে শিক্ষা দেওয়ার জন্যই এগুলো করেছে। এদিকে ডিফেন্স সিস্টেম অফ থাকায় শত্রুরা লিলিপুটে আক্রমণ করতে শুরু করে, আর এসব কথা হোরাইশিও এসে গালিভারকে জানায়, আর গালিভার সোজা রাজার কাছে গিয়ে উপস্থিত হয়। রাজা তখন গালিভারকে বলে, এ রাজ্য যে করেই হোক তোমাকে রক্ষা করতে হবে। সাথে সাথে গালিভার চলে যায় শত্রুদের সাথে লড়াই করার জন্য। সে শত্রুদের জাহাজের সামনে গিয়ে তাদের বলে, তোমাদের আমি মারতে চাই না,
কিন্তু আমি চাই তোমরা যেন আমাকে ভয় পাও। তাই আমি পানিতে বাড়ি দিয়ে তোমাদের মারার অভিনয় করব, আর তোমরা এই সুযোগে এখান থেকে পালিয়ে যাবে। এই বলে সে পানির ভিতর হুড়োহুড়ে লাগিয়ে দেয়। আর এটা দেখে লিলিপুটের সবাই ভাবে সে হয়তো শত্রুদের খুব মারছে, কিন্তু শত্রুরা তার কথা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেয়, আর কামান দিয়ে গালিভারের উপর হামলা করতে শুরু করে। কিন্তু এই ছোট ছোট কামানের গোলা গালিভারের কিছুই করতে পারে না, বরং তার পেটের সাথে রাবারের মতো বাড়ি খেয়ে সেগুলো জাহাজে গিয়ে আঘাত করে, ফলে মুহূর্তেই তাদের জাহাজগুলো ধ্বংস হওয়া শুরু করে।
গালিভার তার পেটের এরকম পাওয়ার দেখে সে হিরোর মতো সবগুলো জাহাজের রশি ধরে সেগুলোকে টেনে গভীর সমুদ্রে নিয়ে যায় আর পুরো লিলিপুটকে বাঁচিয়ে দেয়।
যাই হোক, এরপর গালিবারকে দিন রাত খেদমত করা হয়। তার খেদমতের জন্য অনেক লোক নিযুক্ত থাকে। কিছু লোক তার চুল কাটায় নিযুক্ত থাকে, কিছু লোক তার বডি মাসাজ করায় নিযুক্ত থাকে, মানে বিলাসবহুল অবস্থা আর কি। এছাড়াও সে পুরো লিলিপুটকে আমেরিকার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতো বানিয়ে ফেলে। আর এসব দেখে এডওয়ার্ড হিংসায় পারেন না, নিজের চুল টেনে ছিঁড়ে ফেলে। এবার সে সোজা চলে যায় শত্রুদের দেশে, আর সেখানে গিয়ে সে গালিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। সে দেশের রাজা বলে, তার মতো দৈত্যকে কিভাবে মেরে ফেলা সম্ভব? তখন এডওয়ার্ড সেই রোবট বানানোর বইটি নিয়ে আসে, যেটা বোটের মধ্যে আমরা গালিবারকে পড়তে দেখেছিলাম। এডওয়ার্ড সেই বইটা গালিবারের বোট খোঁজার সময় পেয়েছিল, আর সেটাতে কিভাবে রোবট বানাতে হয় তার পুরো ডিটেলস ছিল। এরপর একদিন এডওয়ার্ড তার বানানো সেই রোবট নিয়ে হাজির হয় গালিবারের সামনে আর তাকে চ্যালেঞ্জ করে, যদি আজকের লড়াইতে সে পরাজিত হয় তাহলে সেই লিলিপুট ছেড়ে চলে যাবে। তখন গালিবার বলে, এরকম রোবট আমি এক লাথি দিয়ে উড়িয়ে দিতে পারব। তাই সে রাজি হয়ে যায়। এরপর তারা দুজন লড়াইয়ের জন্য রেডি হয়। কিন্তু ফাইট শুরু করার পর গালিবার বুঝতে পারে এটা তো মারাত্মক জিনিস বানিয়েছে, এটাকে তো ঠেলেও সরানো যায় না। তাই সে ভয় পেয়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু সেই রোবট গালিবারকে উত্তম মাধ্যম ধুলাই করতে থাকে, আর গালিবার সেই রোবটের কাছে নিজের হার মেনে নেয়। সেই সাথে গালিবার রাজ্যের সকলকে জানায় এতদিন সে যা বলেছিল সবকিছু মিথ্যে, সে আসলে কোনো আমেরিকার রাজা না, বরং সে একজন সাধারণ মানুষ। এসব শুনে সবাই খুব কষ্ট পায়। এরপর জেনারেল গালিবারকে বেঁধে সমুদ্রে ভাসিয়ে দেয়। আর সমুদ্রে ভাসতে ভাসতে গালিবার যখন কিনারায় পৌঁছায় তখন সে ভাবতে থাকে সে হয়তো তার দেশে ফিরে এসেছে। কিন্তু একটু পর সে আরও অবাক হয়ে যায়, কারণ এবার সে এমন একটি দ্বীপে এসে পড়েছে যেখানে সে ছিল সেই দ্বীপের মানুষের কাছে। লিলিপুট মানে সেখানকার সবাই ছিল গালিবারের চেয়ে একশো গুণ বড়। সেখানে পৌঁছালে একটি বাচ্চা মেয়ে গালিবারকে খেলনা হিসেবে নিজের কাছে রেখে দেয়। সেই ছোট্ট মেয়েটি গালিবারকে পুতুলের ড্রেস পরিয়ে গালিবারকে পিটার খাওয়ায়, ডাইপার চেঞ্জ করায় এবং অন্য পুতুলের সাথে তাকে বিয়ে দিয়ে খেলা করতে থাকে। এদিকে সেই লিলিপুটে এবার ডার্সি চলে আসে আর তাকেও গালিবারের মতো আটকে রাখা হয়। ডার্সি লিলিপুটে চলে এসেছে দেখে হোরাইশিও সমুদ্র পাড়ি দিয়ে গালিবারকে খুঁজতে খুঁজতে তার সন্ধান পেয়ে যায়। সেখানে এসে হোরাইশিও জানায়, ডার্সি তোমার খোঁজে লিলিপুটে চলে এসেছে,
আর জেনারেল তাকে আর আমাদের রাজ্যের রাজা আর রানীকে বন্দি করে রেখেছে, আর একমাত্র তুমিই পারবে তাদেরকে রক্ষা করতে। এসব শুনে গালিবার সেই জায়গা থেকে পালিয়ে আবারও লিলিপুটে চলে আসে এবং সোজা ডার্সির সামনে গিয়ে হাজির হয়। গালিবারকে দেখে রাজা বলে, দেখো তোমার প্রিন্সেস লিলিপুটে চলে এসেছে। ডার্সি তখন বলে, ওনারা আমাকে তোমার প্রিন্সেস বলছে কেন?
তখন গালিবার কিছু বুঝে উঠতে না পেরে বলে, এখানকার ছেলেদেরকে প্রিন্স এবং মেয়েদেরকে প্রিন্সেস বলেই ডাকা হয়। ঠিক তখনই রানী বলে, তোমরা যদি নিজেদের মধ্যে ভালোবাসার কথা বলতে চাও, তাহলে আমরা আমাদের কান এবং চোখ বন্ধ করতে প্রস্তুত আছি। তখন ডার্সি বলে, তুমি আমাকে বোকা বানাবে না, সত্যিটা কি সেটা বলো। আর কোনো উপায় না পেয়ে গালিবার প্রথমবারের মতো ডার্সিকে তার ভালোবাসার কথা জানায় আর বলে, এখানে এসে আমি সবাইকে বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড।
তখন ডার্সি একটু মুচকি হেসে বলে, এখান থেকে বের হওয়ার কোনো উপায় আছে কি? তখন গালিবার বলে, আমাকে আগে এই রাজ্য বাঁচাতে হবে। এই বলে সে রাজা রানীকে জেলখানা থেকে মুক্ত করে দেয়। যাই হোক, পরের দিন জেনারেল জানতে পারে গালিবার আবারও ফিরে এসেছে, তাই সে আবারও গালিবারকে মারার জন্য প্রস্তুতি নিতে থাকে। পুরো লিলিপুটের সবার সামনে তারা দুজন লড়াই করতে আসে আর তাদের দুজনের মধ্যে আবারও লড়াই শুরু হয়। কিন্তু আগেরবারের মতো গালিবার এবারও রোবটের সঙ্গে পেরে ওঠে না, বরং জেনারেল মারতে মারতে গালিবারের অবস্থা খারাপ করে দেয় আর তাকে ইলেকট্রিক শক দিতে থাকে। এটা দেখে হুরাইশিও আর চুপ করে থাকতে পারে না। হুরাইশিও কোনো রকমে রোবটের ভেতরে ঢুকে যায় আর সেখানে গিয়ে রোবটের কিছু তার কেটে দেয়, আর তখন রোবটের বিভিন্ন সিস্টেম বন্ধ হয়ে যায়। আর এই সুযোগে গালিবার রোবটটিকে মারতে মারতে ছোট করে ফেলে আর সেই যুদ্ধে জেনারেলকে হারাতে সক্ষম হয়। আর এটা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। মারামারি শেষ হয়ে গেলে রাজা হুরাইশির এই সাহসিকতা দেখে তার আর প্রিন্সেসের সম্পর্ক মেনে নেয় এবং তারা দুজন খুব খুশি হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ করে জেনারেল এসে প্রিন্সেসকে তলোয়ার দিয়ে আটকে ফেলে আর প্রিন্সেস নিজেকে বাঁচানোর জন্য জেনারেলকে এক ঘুষি মেরে মাটিতে শুইয়ে দেয়। প্রিন্সেসের এই সাহসিকতা দেখে সবাই আনন্দে লাফাতে থাকে। এদিকে ডার্সি আর গালিবারও অনেক খুশি হয়ে যায়। তখন দেখা যায় ডার্সিও গালিবারের ভালোবাসা অ্যাকসেপ্ট করে নেয় আর সবাই মিলে নাচ গান করার পর ডার্সি আর গালিবার লিলিপুটদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে থাকে তাদের বাড়ির উদ্দেশ্যে। এদিকে দেখা যায় হুরাইশিও একটু বেশি ইমোশনাল হয়ে যায়, কারণ গালিবারই তার একমাত্র ভালো বন্ধু ছিল।